হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকের ব্লগটা একটু স্পেশাল। আর আজকে আমার বোনের আইবুড়ো ভাত, মানে কিছুদিন পর তো ওর বিয়ে, সেই জন্য আমার মা নিয়ে এসেছে ওকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। তো ও সকাল সকাল চলে এসেছে, বাবা আনতে গিয়েছিল। আর তো তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি আমরা।
মাংস মাছটা হয়েছে 600।
হ্যাঁ
তো দেখো বোন এখন রেডি হয়ে গেছে, ও যাবে ফল মিষ্টি বাজার করতে। মা এদিকে ব্রাশ করতে বসছে। এই ড্রেসটা খুব সুন্দর লাগছে ওকে, কারণ ওকে অফিস যেতে হয় তো প্রত্যেক দিন এরকম সুন্দর সুন্দর ড্রেস পরে যেতে হয়। কোথায় যাবি? এখানেই তো আমাদের এখানে আশেপাশে থাকবি। আর আমি একটু রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে, যেহেতু গরমও লাগছে কিন্তু কি করব, আর আইবুড়ো ভাত খাওয়ানো হবে ওই জন্য একটু শাড়ি পরে নিয়েছি, সিম্পলভাবে একটু সাজিয়ে নিয়েছি ব্যাস। তো একটু পরেই টিফিন খাওয়ার আয়োজন হবে। তো দেখো এই যে বোন চলে এসেছে, বাবা আনতে গিয়েছিল, ওকে সকাল সকাল নিয়ে চলে এসেছে। আর এদিকে বোন এই যে সব কিছু ফল বাজার করে নিয়ে এসেছে, একটু পরে ওকে টিফিন দেওয়া হবে। কে কীরকম লাগছে বল? তো সামনে বিয়ে খুব শীঘ্রই।
ওই বলতে বলতে আর 8 দিন বাকি। দে আমি দেখাচ্ছি দে।
তো এই শাড়িটা কেনা হয়েছে, এটা পার্পল কালারের।
সাথে এই যে ব্লাউজ পার্পেল।
আয়ে এ কই লেস কই?
তো একটু সিম্পলভাবে শাড়ি পরে সাজগোজ করে নিয়েছে। আর এরপরে মা যে টিফিনের ব্যবস্থা করছে, ওকে এবার টিফিন দেওয়া হবে।
ঘোর একটু।
ঠিক আছে। তো দেখো মা এখন এই যে সকালের জলখাবার রেডি করছে।
তাহলে সোমবার বা রবিবারের দিকে আসতে হবে।
তার ভিডিও।
ভিডিও তো সকাল থেকে চলছে, এখন শুধু লক্ষ্মী
আর একজন এই যে
বল দিয়ে না, এটা মেয়ে দাদা।
বলছে লুকিয়ে আর।
গলার মালা টেরে গেছে, গলার মালা সেদিকে টেরে গেছে। বল আমারও তোমার মোবাইল।
মা বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ, তারটা আবার কমাবো ভাই।
দেখো দেখো ফটো দেখো দেখো দেখো, এই দেখো
বুঝতে পারছি সবসময় এই পাশে ফাঁকা, এই সাইডটা কি বাম সাইডে ফাঁকা
তোমার মোবাইলটা দেখেছো না? তোমার মোবাইল কোথায়?
হয়ে যায়। শাঁখ কই? শাঁখ গালিয়ে রে,
শাঁখে তুমি বাজাতে পারো না?
শাঁখ বাজাতে পারবো না তো, শাঁখ বাজাতে হবে, আমি বাজিয়ে দেবো দে।
হ্যাঁ
হ্যাঁ, শুধু মামার ঘরেটা করা হইবে, আর সব কটাকে খুলে আমি গুছাই দিব।
অঙ্কুশ হাজরা যখন আমি পাকড়া বুবু
বলছে গুছাইবি গুছাইবি, হ্যাঁ গুছাইবি পরে। এখন আইবুড়ো ভাতে মালাটাই সুন্দর লাগে করতে, দেখতে ভালো লাগে। বাবা এখন নতুন জীবন যে গো, ওই নতুন জীবন যে।
পদার্পণ করতে চলেছি।
হ্যাঁ এইটাই তো আইবুড়ো ভাতে তো মালা দিতে হয়।
এই কি চিকু, এটা চিকুরে মারে দি।
শাক কিরকম পাই আমি বাজাতে পারি না।
<laughs>
উলু দে দিদি, উলু দে।
কেন আমি দিলে তো খ্যাঁকা করো, আমি দিলে তো খ্যাঁকা করো।
পারো না তো। কই
গেঞ্জি বলে চলে এসো করে করে।
ও গেঞ্জি ওইটা করে গেঞ্জি পরে লাও না।
মিনা বলছে তোমাকে আসতে, জেঠুর বাড়িতে আশীর্বাদ না বাড়ি যাবে।
ছবি তোলো, ছবি তোলো।
বাবা তুমি তো এইগুলো গো।
তোলা হয়ে গেছে, করতে করতে হয়ে গেল আর এক সপ্তাহ।
তুই খাবি তো জেঠু খাই, জেঠু করতে হবে। তেল তেল।
বাবা এই যে সকালে উঠে বাজার করে নিয়ে এলো, আর ও না বেশি চিকেন খেতেই ভালোবাসে, এই মাছ হোক কোনো সবজি এইসব খেতে ভালোবাসে না, শুধু চিকেনটাই খেতে ভালোবাসে ভীষণ।
মুখে ফেলবে আবার তুলবে।
তো আমরা এখন দেখো প্রায় 2 কেজি মাংস কষা নিয়ে বসে পড়েছি, খাচ্ছি সবাই।
আমার মধ্যে আরো লঙ্কা লাগুক।
মিনা ঘুম থেকে উঠে।
হ্যাঁ
আর সবাই খায় তারা না, হোক দেবো আছে, আমাদের গুঁড়ো আছে, গুঁড়ো দেওয়া যেতেই পারে কোনো সময়।
হ্যাঁ ঠিক আছে। কাজের মতো করে কর।
হ্যাঁ সরিয়া, তুই সরিয়া সরিয়া।
হুম,
হ্যাঁ ও আচ্ছা, লে গাছ পড়েছে, কত পড়বে নি?
খেতে হবে না, আমার পড়েনি,
হুম মিনা আরো সরিয়া, মিনা আরো সরিয়া, মানে সরিয়া
আমার কিছু পড়েনি।
অনেকদিন পর মাংসকে মিনা কেমন অনুভূতি একটু প্রকাশ করতে হবে।
আসো। এই তো খা না, ওটা ভাতের হাঁড়ি করে নিচ্ছি, মাংস কষা শুধু হালকা হালকা একটু গরম জল দেবো। অত বড়টা তুললি কেন?
তো এখন দেখো এক বোন আর এক বোনের শাড়ি ধরে দিচ্ছে, এই যে সুন্দর মুহূর্তটা
বাঁধিয়ে রাখার মতো।
বাঁধিয়ে রাখার মতো স্নান।
আর নাইট কি নাই তো বোন।
তো দেখো এই যে বোনকে রেডি করানো হয়ে গেছে, একদম সাজগোজ করে নিয়েছে, খোঁপা টোপা করে সুন্দর করে একদম শাড়ি পরে নিয়েছে। ও নিজে অবশ্য শাড়ি টাড়ি সব কিছুই পরতে পারে, হেল্প করতে হয় না। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও নতুন কনেকে।
কেউ কিনতে চাইছে না, সেখানে আমার সোনার দাম 5 লাখ, তাই বেশি কিছু নামবে বউকে বেশি বেশি সোনা বলে কিনে।
দু বোনে বসে এখন গল্প করছে। কিছুদিন পর তো একজনের বিয়ে হয়ে যাবে।
আর এদিকে মায়ের রান্না পুরো কমপ্লিট। এই ঢ্যাঁড়স ভাজা করেছে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছের মাথা রয়েছে, মাছ ভাজা রয়েছে, তারপরে মাছের টক, মাছের ঝাল আর রয়েছে মাংস। তো ও যেহেতু চিকেন খেতে ভালোবাসে, কিন্তু তাও তো কিছু না কিছু একটা ভাজাভুজি করতে হবে না। তো মা এই যে সব কিছু একদম রেডি করে নিয়েছে খাবারের জন্য, খাবার থালায় পুরো সাজিয়ে দিয়েছে।
ব্যাস হয়ে গেছে, এবার ছবি তুলে দিই।
ও বাবা, বাবা,
সরিয়ে
এটা ঢুকিয়ে দাও না।
এখন কাজকর্ম হওয়ার পর এই যে আমরা সব খেতে বসেছি, কিন্তু খাইবো জানি
রাহু রাহু
নে, খা তাহলে।
জামা টামা পরার এখন কোনো সময় নেই।
অনেক কাজ করেছিস সকাল থেকে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে বিকেল হয়ে গেছে, ও এখন বাড়ি চলে যাবে। আর হঠাৎ করে আইসক্রিম দোকানে এলো, তো আমরা সবাই আইসক্রিম খেলাম। তারপরে ও এখন রেডি হয়ে গেছে আর বাবা ওকে নিয়ে যাচ্ছে বাড়িতে ছেড়ে দেওয়ার জন্য। তো আমার এই আজকের ব্লগটা কেমন লাগলো, আইবুড়ো ভাতের পুরো ব্লগটা, আর কিছুদিন পর বিয়ের ব্লগ পোস্ট হবে খুব শীঘ্রই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো কিন্তু।